শুটকির কথা শুনলেই না জিভে কিন্তু জল চলে আসে। সেটা দিয়ে ভাত খাওয়া যায় কিন্তু অনেক পরিমাণে, সত্যি তাই। যাদের মুখে স্বাদ নাই, যেমন আমি একজন জ্বর থেকে উঠছি, এখন মুখে স্বাদ নাই, শুধু শুটকি তরকারির উপর খেতে ভালো লাগে। আর আজকে শুটকি তরকারি একটু ফাঁকিবাজি রান্না। এটা হচ্ছে বাঁশপাতা শুটকি বা ফেওয়া শুটকি। আমার খালামণি নিচে ছেঁচে নিতেছে, পাটাও না কিছুর মধ্যে না, বলছে আমি আজকে একটু ফাঁকিবাজি রান্না করতেছি, ঠিক আছে। এখানে হচ্ছে রসুন কুচি আর কাঁচামরিচগুলো সুন্দরভাবে ছেঁচে নিতেছে। আপনারা পাটায় ছেঁচে নেবেন, নয়তো হাম্বল দস্তে এরকম করে ছেঁচে নেবেন। দেখেন কীরকম ছাঁচা হয়েছে। এভাবে ঝালটা পছন্দ করেন অনুযায়ী কাঁচামরিচগুলো নিয়ে নেবেন। একটা কড়াইয়ের মধ্যে হচ্ছে তেলটা দিয়ে দিয়েছে, এর মধ্যে কিছুটা পেঁয়াজ ভাজা ভাজা করে নিল, জাস্ট একটু ব্রাউন কালার। লবণটা দিয়ে সুন্দরভাবে একটু লাড়া দিয়ে নিল, যাতে না লেগে যায় বা না পুড়ে যায়, এই জন্য অল্প একটু পানিটা দিয়ে দিয়েছে। আর সবসময় রান্না করার সময় চুলা হিটটা মিডিয়াম হাই হিটে রাখবেন। এখানে হলুদের কালারটা একটু পরিমাণে কম দেখালো, সামান্য পরিমাণে। আর মরিচটার একটু বেশি দেওয়ার চেষ্টা করেন, কারণ হচ্ছে যে শুটকির মধ্যে যদি ঝাল হলো না হয় না, খেতে না স্বাদ লাগে না মোটেও। দেখেন এখানে মশলা কিন্তু দুইবার কষানো হয়েছে। এখানে আমি বিভিন্ন রকমের সবজি নিয়ে নিয়েছি, যেমন পটল, আলু, বেগুন, মানে বিভিন্ন রকম যে কটা থাকে সকল ধরনের মিলানো এভাবে সবজি আপনারা নিতে পারেন। কাঁঠালের বীজিও নিতে পারেন, শাক সবজি মিলিয়ে হচ্ছে আমি এই রান্নাটা করতেছি। তো সবজিগুলোকে সুন্দরভাবে হওয়ার জন্য মিডিয়াম লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে সুন্দরভাবে কি দেখেন কষিয়ে নেওয়া হয়েছে। এই যে দেখেন কতটা সুন্দর কষিয়ে নেওয়া হয়েছে। আর নিচে থেকে কিন্তু দেখেন কতটা অল্প একটু পানি বেরিয়েছে। আর অল্প পানি দিবেন, বেশি একটা পানি দিবেন না। এই ভাপালোর মধ্যে কিন্তু আপনার সবজিগুলো সকল সেদ্ধ হয়ে যাবে। এইভাবে করে হচ্ছে গিয়ে রান্না করে নেবেন। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর শেষ মাঝ অবস্থা যখন দেখবেন মাখালো মাখালো হয়ে গেছে, তখন শুটকিগুলো আর কাঁচামরিচ আর রসুন যে ছেঁচলে লাগছেন ওগুলো মাঝখানে দিয়ে ভাপে দিয়ে রাখবেন। বিশ্বাস করেন এই ঘ্রাণটা আপনার পুরো বাড়ি মাখো মাখো একটা শুটকির ফ্লেভার চলে আসবে পুরো বাড়িতে। একটু হালকা উল্টাবে পরে, এখন না, একটু ঢাকনা দিয়ে দমে রাখার পরে, এই যে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখন দেখেন বাস একটু যখন পুরোলো পুরোলো ভাব হয়ে গিয়েছে, তখন শুটকির মাখালো ঘ্রাণটা আপনার পুরো বাড়িতে। আমি আবার রাত্রে খাবো, দুপুরবেলায় এইটা দিয়েই ভাত খেয়েছি।
বিশ্বাস করেন, এইভাবে একবার হলেও কিন্তু আপনারা রান্না করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা রইল। আর যারা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন ধরে আপনাদের সামনে দ্রুত চলে যায়। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন, বন্ধু বান্ধবী ফ্যামিলির সাথে শেয়ার করবেন।